D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি বাংলা পেডাগজি থেকে 2016 সালের আপার প্রাইমারি টেট এক্সামে যে প্রশ্নগুলো এসেছিল সেই 15টি কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে সবার প্রথমে আমরা যে প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটি হলো, পরীক্ষা বা মূল্যায়নের অর্থাৎ অ্যাসেসমেন্টের উদ্দেশ্য হলো। অ্যাসেসমেন্টের প্রধান উদ্দেশ্য কি সেটি আমাদের এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক হবে সেটি আমাদের খুঁজে বার করতে হবে। অপশন এতে রয়েছে শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা, অপশন বিতে রয়েছে শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা তা ঠিক করা, অপশন সিতে রয়েছে শিক্ষার্থীর জ্ঞানের ও দক্ষতার পরিমাপ করা, অপশন ডিতে রয়েছে বিদ্যার্থীর বিদ্যার্জনের কোনো ফাঁক অর্থাৎ গ্যাপ থাকছে কিনা এবং তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া যায় তা সমীক্ষা করা। অপশন বিতে যেটা রয়েছে শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা সেটা যাচাই করা। এটি হলো এভালুয়েশনের প্রধান উদ্দেশ্য। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাসেসমেন্টের প্রধান উদ্দেশ্য কি। তারপর অপশন সিতে যেটি রয়েছে শিক্ষার্থীর জ্ঞানের দক্ষতার পরিমাপ করা, এটি মূলত হচ্ছে আমাদের দক্ষতার যে পরিমাপের অভিক্ষা তার প্রধান বৈশিষ্ট্য হলো শিক্ষার্থীর জ্ঞান বা দক্ষতা কতটা হলো, যেটাকে আমরা বলি অ্যাচিভমেন্ট টেস্ট। অ্যাচিভমেন্ট টেস্টের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই সি নম্বরটা। কিন্তু অ্যাসেসমেন্ট বা মূল্যায়নের প্রধান উদ্দেশ্য কোনটি? অ্যাসেসমেন্টের প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীর বিদ্যার্জনের কোনো গ্যাপ বা ফাঁক রয়েছে কিনা তা দেখা এবং সেই গ্যাপ বা ফাঁকগুলো তোমার পরিপূর্ণ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। এরপর আমরা তাহলে 46 নম্বর প্রশ্ন যেটা রয়েছে আমি তোমাদের কোশ্চেন পেপারে দেখতে পারবে 2016 সালের, তার সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 47 নম্বর প্রশ্ন যেটা রয়েছে বাংলা পেডাগজি থেকে সেটি আমরা আলোচনা করব। ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব হলো, ভাষা শিক্ষণ সহায়ক উপকরণ অর্থাৎ টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। এই টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের প্রধান প্রধান কাজ কি? অপশন এ তে রয়েছে কম সময়ে অধিক জ্ঞান দান করা, অপশন বি তে রয়েছে শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, অপশন সি তে রয়েছে বিষয়বস্তুর কঠিন জায়গাগুলো সরল ও স্পষ্টভাবে প্রকাশ করা বা স্পষ্ট করা, অপশন ডি তে রয়েছে শিক্ষার্থীদের পাঠে মনোযোগী করা। এখানে সবগুলো অপশনই টিএলএম এর উদ্দেশ্যের প্রায় কাছাকাছি, কিন্তু যেটি সব থেকে উপযুক্ত সেটি হলো অপশন নম্বর সি। টিএলএম এর দ্বারা আমরা বিভিন্ন বিষয়বস্তুগুলোকে সহজভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে পারি। টিএলএম এর দ্বারা বিভিন্ন বিষয়গুলোর জটিলতা হ্রাস করা সম্ভব হয়। এরপর আমরা 48 নম্বর প্রশ্নটি আলোচনা করব।
শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কিসের ওপর জোর দেবেন? একজন শিক্ষার্থীকে বা তোমার ক্লাসের শিক্ষার্থীদের তুমি শুদ্ধ উচ্চারণ শেখাবে বা শুদ্ধ ভাষা শেখাবে, সঠিক ভাষা শেখানোর জন্য তুমি কিসের উপর জোর দেবে? অপশন এ তে রয়েছে কানে শোনার অভ্যাস গঠন করা, অপশন বি তে রয়েছে স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করা, অপশন সি তে রয়েছে ওপরের দুটি, অপশন ডি তে রয়েছে কোনোটি নয়। শুদ্ধ ভাষা শেখানোর জন্য যেমন সঠিক শুনতে হবে, তারপর সঠিক শুনতেও হবে, স্পষ্ট উচ্চারণও করতে হবে। তাহলে 48 নম্বরে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 49 নম্বর প্রশ্নটি যেটি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে সেটি আলোচনা করব। বানান শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক উপকরণ হলো, বানান শিক্ষার জন্য শিক্ষার্থীদের সঠিক বানান শেখাতে হবে আমাকে। শিক্ষার্থীদের সঠিক বানান শেখানোর জন্য কোন শিক্ষামূলক প্রদীপন বা কোন টিএলএমটি সর্বাধিক কার্যকরী? অপশন এতে রয়েছে পাঠ্যপুস্তক, অপশন বিতে রয়েছে সংবাদপত্র ও গল্পের বই, অপশন সিতে রয়েছে চার্ট, অপশন ডিতে রয়েছে ওপরের সবকটি। এখানে উত্তর ওপরের সবকটি হবে। এরপরে এই যে পাঠ্যপুস্তক, সংবাদপত্র, গল্পের বই, চার্ট, এগুলো সবকিছুগুলি ব্যবহার করে আমরা শিক্ষার্থীদের ভাষাকে বা বানানকে, শিক্ষার্থীদের বানান শিক্ষাকে আমরা আরো সঠিক করতে পারি, আরো উপযুক্ত করে তুলতে পারি। তাহলে 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 50 নম্বর প্রশ্নটি আলোচনা করব। ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতি হলো, লিঙ্গাফোন এক ধরনের ডিভাইস যার সাহায্যে আমরা ভাষা শিক্ষাকে আরো সহজ করতে পারি বা শিক্ষার্থীদের কাছে আরো গ্রহণযোগ্য করে তুলতে পারি। এই লিঙ্গাফোন পদ্ধতিটি কি? অপশন এতে রয়েছে বিভিন্ন বর্ণের ও শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা হয়। অপশন বিতে রয়েছে অতি পরিচিত কয়েকটি শব্দ বেছে নিয়ে সেগুলির উচ্চারণ ও বানান শিক্ষা দেওয়া। অপশন সিতে রয়েছে শিশুর পরিচিত শব্দ নিয়ে ছোট ছোট বাক্য লিখে দেওয়া। অপশন ডিতে রয়েছে নানা রকম শব্দ ও ছবির মাধ্যমে ভাষা শিক্ষা দান করা। এই চারটি অপশনের মধ্যে লিঙ্গাফোন পদ্ধতির দ্বারা আমরা যেটি করি সেটি হলো বিভিন্ন বর্ণ বা শব্দের বিশুদ্ধ উচ্চারণ শিক্ষার্থীদের মূলত শিখিয়ে থাকি। তাহলে 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 51 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার করবেন কিভাবে? তোমার ক্লাসের শিক্ষার্থীরা বানান ভুল করছে বা বানান শিক্ষা তাদের সঠিকভাবে হয়নি, এই বানান তাদেরকে সঠিক বানান শেখানোর জন্য বা তাদের বানানের যে ভুলগুলো হচ্ছে সেগুলোকে প্রতিকার করার জন্য তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করবে? অপশন এতে রয়েছে শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় ও স্পষ্ট করে সঠিক বানান লিখবেন ও উচ্চারণ শেখাবেন। অপশন বিতে রয়েছে যুক্তাক্ষর গঠন ও উচ্চারণ বিষয়ে ছাত্রকে অবহিত করবেন। অপশন সিতে রয়েছে শিক্ষার্থীকে বানান সম্পর্কে মনোযোগী ও আগ্রহী করে তুলে বারবার অনুশীলন করতে বলবেন। অপশন ডিতে রয়েছে ওপরের সবকটি। এখানে সঠিক উত্তর হবে ওপরের সবকটি। অপশন এ, বি, সি তে যেই পদক্ষেপগুলো রয়েছে প্রত্যেকটি পদক্ষেপই শিক্ষার্থীদের বানান ভুলের প্রতিকার করার জন্য উপযুক্ত বলে মনে হয়, তার জন্য সঠিক উত্তর হলো অপশন ডি। এরপর আমরা 52 নম্বর প্রশ্নটি আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী পিছিয়ে পড়লে শিক্ষক কি করবেন? তুমি তোমার ক্লাসে দেখতে পারছো কিছু সংখ্যক শিক্ষার্থী বা একজন শিক্ষার্থী বাকি ছাত্রদের তুলনায় পিছিয়ে পড়েছে, তখন শিক্ষক হিসেবে তোমার কি দায়িত্ব? এই চারটির মধ্যে কোন পদক্ষেপটি তুমি নেবে সেটি তোমাকে নির্বাচন করতে হবে। অপশন এ তে রয়েছে ছাত্রকে শাস্তি দেবেন, অপশন বি তে রয়েছে অভিভাবককে জানাবেন, অপশন সি তে রয়েছে কেন ছাত্রটি পিছিয়ে আছে তার খোঁজ নেবেন, অপশন ডি তে রয়েছে ক্লাসে পড়ার সময় তাকে সতর্ক করে দেবেন। অপশন এ নম্বরটিতে কখনোই হবে না যে শিক্ষার্থীকে শাস্তি দেবেন। বর্তমানে শিক্ষা ব্যবস্থায় শাস্তি প্রদান করাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, বা শারীরিক শাস্তি প্রদান করাকে নিষিদ্ধ করা হয়েছে। 52 নম্বর প্রশ্নের যেটি সব থেকে উপযুক্ত সেটি হলো অপশন নম্বর সি। সবার প্রথম কাজ হলো ছাত্রটি কেন পিছিয়ে পড়েছে তার খোঁজ নিতে হবে, তার কারণ অনুসন্ধান করতে হবে। তাহলে 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 53 নম্বর প্রশ্ন যেটি রয়েছে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটি আমরা আলোচনা করব। একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা হলো, একজন শিক্ষকের বিভিন্ন রকম গুণাবলী থাকা প্রয়োজন। আমরা পড়েছি একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী থাকতে হবে। এই চারটি অপশনের মধ্যে কোন গুণাবলীটি সব থেকে বেশি উপযুক্ত বা কোনটি সব থেকে বেশি প্রয়োজনীয় সেটি আমাদের নির্বাচন করতে হবে। অপশন এতে রয়েছে ছাত্র কল্যাণে সার্থক ও সদর্থক পদক্ষেপ নেওয়া। অপশন বিতে রয়েছে পরীক্ষায় সফল হতে ছাত্রকে সাহায্য করা। অপশন সিতে রয়েছে পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের থেকে সম্মানজনক দূরত্ব পালন করা। অপশন ডিতে রয়েছে নির্দিষ্ট পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ করা। তাহলে এই চারটি অপশনের মধ্যে একজন শিক্ষকের যেটি অতি আবশ্যক গুণাবলী সেটি হলো ছাত্র কল্যাণে সার্থক ও সদর্থক পদক্ষেপ গ্রহণ করা। এই চারটি অপশনের মধ্যে এই অপশনটি, অপশন এ যেটি রয়েছে ছাত্র কল্যাণে সার্থক ও সদর্থক পদক্ষেপ গ্রহণ করা, সেটি একজন শিক্ষকের অন্যতম প্রধান দায়িত্ব বা অন্যতম প্রধান গুণাবলী। এরপর আমরা 54 নম্বর প্রশ্নটি আলোচনা করব। ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো। ভাষা শিক্ষার ক্ষেত্রে এখানে বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যাবলী রয়েছে। আমরা জানি সহপাঠ্যক্রমিক কার্যাবলীকে ইংরেজিতে বলা হয় কো কারিকুলার অ্যাক্টিভিটিস। বর্তমান শিক্ষা ব্যবস্থায় কারিকুলার অ্যাক্টিভিটিস বা কারিকুলামের অন্তর্গত বিভিন্ন বিষয়গুলোর পাশাপাশি শিক্ষার্থীদের সার্বিক বিকাশ বা সর্বাঙ্গীন বিকাশ সাধন করার জন্য কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলোর ওপরও কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তো শিক্ষার্থীর ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন সহপাঠ্যক্রমিক কার্যাবলীটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি আমরা এখানে আলোচনা করব, সেটি আমরা এখানে নির্বাচন করব। অপশন এতে রয়েছে বক্তৃতা, অপশন বিতে রয়েছে বিতর্ক, অপশন সিতে রয়েছে অভিনয়, অপশন ডিতে রয়েছে এগুলির সবকটি। বক্তৃতা, বিতর্ক, অভিনয় প্রত্যেকটির মাধ্যমেই কিন্তু শিক্ষার্থীর ভাষা শিক্ষার বা ভাষাগত উন্নয়ন সম্ভব। তার জন্য এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি। এরপর আমরা 55 নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষাক্ষেত্রে শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা। শিক্ষার প্রধান লক্ষ্য হলো মানুষ তৈরি করা। কে বলেছে এই কথাটি? অপশন এতে রয়েছে বিবেকানন্দ, অপশন বিতে রয়েছে অরবিন্দ, অপশন সিতে রয়েছে গান্ধীজি, অপশন ডিতে রয়েছে বঙ্কিমচন্দ্র। শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এটা সঠিক উত্তর হলো বিবেকানন্দ। এরপর আমরা 56 নম্বর প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব। ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি হলো। শিক্ষার্থীদের ভাষা শিক্ষা দেওয়ার জন্য সর্বাপেক্ষা কার্যকরী পদ্ধতি হলো, অপশন এতে রয়েছে সামাজিক দৃষ্টিভঙ্গি, অপশন বিতে রয়েছে মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অপশন সিতে রয়েছে বিশ্লেষণাত্মক বা বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি, অপশন ডিতে রয়েছে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। আমার মতে এখানে যে উত্তরটি সঠিক হওয়া উচিত সেটি হলো মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। অনেক ক্ষেত্রে অনেকে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির কথাও বলতে পারে, কিন্তু যেটি সবথেকে উপযুক্ত মনে হচ্ছে এখানে সেটি হলো মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এরপর 57 নম্বর প্রশ্নটি আলোচনা করব। ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কোনটি? ভাষা শিক্ষার সবথেকে প্রাথমিক উপাদান যেটি, অপশন এতে রয়েছে শব্দ, অপশন বিতে রয়েছে বর্ণ, অপশন সিতে রয়েছে ধ্বনি, অপশন ডিতে রয়েছে বাক্য। ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান হলো ধ্বনি, কারণ ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম একক। তাহলে ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান হলো ধ্বনি, কারণ সবার প্রথমে আমরা ধ্বনি শিখি, তারপর বর্ণ শিখি, তারপর বাক্য, তারপর শব্দ শিখি, তারপর কিন্তু আমরা বাক্য শিখি। ঠিক আছে, প্রথমে আমরা অ বলতে বা ক বলতে শিখি, স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি, তারপর সেগুলোকে আমরা লিখি অর্থাৎ বর্ণ শিখি, তারপর শব্দ, তারপর বাক্য। তাহলে ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান হলো ধ্বনি।
ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা হলো, 58 নম্বর প্রশ্নটি আমরা পড়ব যে ব্যাকরণ শিক্ষাদানের প্রধান সমস্যাটা কি। ব্যাকরণ কিন্তু আমাদের সবারই খুব একটা পছন্দ না, অনেক বেশিরভাগ মানুষেরই ব্যাকরণ পড়তে কিন্তু খুব একটা ভালো লাগে না। তার কারণ কি? অপশন এ আপাত সারল্য, সরল বলে না, অবশ্যই না, সরল কখনোই না। ব্যাকরণের সূত্রাদির জটিলতার জন্য এটা কিন্তু হতে পারে। অপশন সিতে রয়েছে ব্যাকরণের বাস্তব উপযোগিতা সীমাবদ্ধতা, এটাও হতে পারে। অপশন ডিতে রয়েছে ব্যাকরণ সচেতনতা সংবেদনশীলতা, এটাও হবে না। উত্তর এখানে বি বা সির মধ্যে একটি হবে। আমার মতে অপশন সিটি হচ্ছে বেশি ঠিক, যে ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের সমস্যার একটি অন্যতম কারণ। এরপর আমরা 59 নম্বর প্রশ্নটি আলোচনা করব। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করবেন। শিক্ষার্থীদের একটি ক্লাসে, মাল্টিলিঙ্গুয়াল ক্লাস বা বহুভাষী ক্লাসে বিভিন্ন ভাষাভাষীর শিক্ষার্থীরা একসাথে শিক্ষা গ্রহণ করতে পারে। এই ক্ষেত্রে কিন্তু ভাষাগত একটি সমস্যার সম্মুখীন হতে পারে শিক্ষক। তখন শিক্ষক হিসাবে আপনি কি করবেন সেটি এই চারটি অপশনের মধ্যে থেকে নির্বাচন করতে হবে। অপশন এতে রয়েছে বিভিন্ন অঞ্চলের ছাত্রদের জন্য আলাদা পাঠ দেবেন, অঞ্চল ভেদে ছাত্রদের জন্য আলাদা আলাদা পাঠ দেওয়া, এটা কিন্তু বাস্তবিকভাবে সম্ভব নয়। অপশন বিতে রয়েছে শিক্ষক নিজে বিভিন্ন আঞ্চলিক ভাষা লিখে শিখে ছাত্রদের শেখাবেন। একটি ক্লাসে বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থী থাকতে পারে, এতগুলি অঞ্চলের ভাষা শেখা একজন শিক্ষকের পক্ষে কিন্তু সম্ভব নয়। অপশন সিতে রয়েছে বিদ্যালয়ের বিভিন্ন অঞ্চলের ছাত্র ভর্তি বন্ধ করবেন, এটা কখনোই পসিবল না। এক বিদ্যালয় বিভিন্ন সকলের জন্য উন্মুক্ত, এখানে বলাই হয় যে যে কোনো ভাষার, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো লিঙ্গের শিক্ষার্থীরা একসাথে শিক্ষা লাভ করবে। তাহলে এখানে বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা ভর্তি নেওয়া বন্ধ করবো, এটা কিন্তু অবাস্তবিক একটা অপশন। তাহলে অপশন এ, বি, সি কোনোটাই হচ্ছে না, অপশন ডিটাই হবে, তবু আমরা পড়ে নিচ্ছি। শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শ মান্য চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠদান করবেন, সকল শিক্ষার্থীদের একইভাবে পাঠদান করবেন। এটি হচ্ছে একটি অন্যতম সঠিক অপশন এই চারটি অপশনের মধ্যে ভাষাগত বৈষম্য দূর করার ক্ষেত্রে। এরপর আমরা 90 নম্বর প্রশ্নটি, যেটি সর্বশেষ প্রশ্ন বাংলা পেডাগজি থেকে যে 15টি প্রশ্ন এসেছিল তার সর্বশেষ প্রশ্ন হলো এটি। ক্লাসে কোনো ছাত্রের কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের না জানা থাকলে শিক্ষক কি করবেন? ক্লাসে বিভিন্ন শিক্ষার্থীরা থাকেন, তাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন অ্যারাইজ করতে পারে, তো শিক্ষার্থীরা সেই প্রশ্নগুলো অবশ্যই শিক্ষককে করবেন। কিন্তু অনেক সময় কিছু প্রশ্নের উত্তর শিক্ষক নাই জানতে পারেন, কারণ একজন শিক্ষকেরও সমস্ত কিছু জানা সম্ভব নয়। সেক্ষেত্রে একজন শিক্ষক কি করবেন? অপশন এতে রয়েছে ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে ও ভেবে পরে বলবেন। অপশন সিতে রয়েছে ছাত্রটির প্রশ্ন সুকৌশলে এড়িয়ে অন্য প্রসঙ্গ আলোচনা করবেন। অপশন ডিতে রয়েছে ছাত্রটিকে এই ধরনের প্রশ্ন করার জন্য তিরস্কার করবেন। তিরস্কার করবেন প্রশ্ন করার জন্য কখনোই হতে পারে না। ছাত্রটির প্রশ্ন এড়িয়ে যাবেন, এটিও হবে না। ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞেস করবেন, এটিও হবে না। শিক্ষক এখানে বলবেন যে এই মুহূর্তে আমি এই প্রশ্নটির উত্তর জানি না, আমি পরে দেখে এসে পরের ক্লাসে এটা আলোচনা করব। ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে ভেবে পরে বলবেন, এই মুহূর্তে আমি পারছি না, কিন্তু পরে এটাই আমি জেনে বা ভেবে বলবো। তাহলে এখানে আমরা বাংলা পেডাগজি থেকে যেই 15টি প্রশ্ন তোমাদের এসছিল সেই 15টি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তোমরা এই ক্লাস থেকে বাংলা পেডাগজির এই প্রশ্নগুলো সম্পর্কে থেকে অনেক কিছু জানতে পেরেছো। তোমার যদি আজকের ক্লাসটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।